দুই দিকে দুজন, আমরা হাঁটি। এই তো।
আপনাদের নিয়ে এসেছি একটি ব্যতিক্রমধর্মী আয়োজনে, একটি ব্যতিক্রম মানুষের সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। উপমহাদেশের স্বনামধন্য চক্ষু বিশেষজ্ঞ প্রয়াত ডক্টর এম এ মতিন সাহেবের সুযোগ্য সন্তান ডক্টর এম এ মুহিত সাহেব, তার উদ্যোগে শাহজাদপুরে সিএসএফের একটি কার্যালয় উদ্বোধন করা হয়েছিল কিছুদিন পূর্বে। সিএসএফ একটি গ্লোবাল প্রতিষ্ঠান, বিশ্বের বিভিন্ন দেশে প্রতিবন্ধী শিশুদের নিয়ে কাজ করে থাকে। আমাদের সবার প্রিয় ডক্টর এম এ মুহিত সাহেব, তিনিও কিন্তু নিজেকে বিলিয়ে দিয়েছেন এই প্রতিবন্ধী শিশুদের কল্যাণে। পিছিয়ে পড়া প্রতিবন্ধী শিশুদের সমাজের সমানভাবে বেঁচে থাকার অধিকার নিশ্চিত করার জন্য তিনি প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। তো আজকে এখানে বিশেষ একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এবং আমাদের মাঝে উপস্থিত রয়েছেন সবার প্রিয় ডক্টর এম এ মুহিত সাহেব। আজকের প্রোগ্রাম সম্পর্কে তিনি আমাদের বিস্তারিত ব্যাখ্যা করবেন।
ধন্যবাদ। আজকে আমরা শাহজাদপুরে এই সিএসএফ গ্লোবাল সেন্টার, যেটি প্রতিবন্ধী শিশুদের জন্য প্রশিক্ষণ, শিক্ষা, চিকিৎসা সহ সার্বিক পুনর্বাসন এবং সহযোগিতার জন্য একটি সমন্বিত কেন্দ্র। এই প্রতিষ্ঠানটি আমরা শাহজাদপুরে এই কেন্দ্রটি প্রতিষ্ঠা করেছি যেন শাহজাদপুর এবং পার্শ্ববর্তী এলাকার মানুষরা, সেখানকার শিশুরা, প্রতিবন্ধী শিশুরা, তারা সম অধিকার নিয়ে বাঁচতে পারে, তাদেরকে সমাজের মূলধারায় সংযুক্ত করার জন্য যে কোনো ধরনের প্রশিক্ষণ, চিকিৎসা, সহায়ক উপকরণ সব কিছুই আমরা সিএসএফ গ্লোবালের এই সেন্টার থেকে তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করি। পাশাপাশি সিএসএফ গ্লোবাল যেহেতু একটি বৈশ্বিক সংগঠন, আমাদের এই সংগঠন নেপাল, ইন্দোনেশিয়া, অস্ট্রেলিয়া সহ বিভিন্ন জায়গায় কর্মরত আছে এবং আমাদের পার্টনার অর্গানাইজেশন অন্যান্য আরও দেশ যেমন থাইল্যান্ড, ইন্দোনেশিয়া, ইন্ডিয়া, এরকম বিভিন্ন সহযোগিতায় আজকে আমরা এখানে একটি আন্তর্জাতিক প্রশিক্ষণ কর্মশালা শুরু করেছি। এক সপ্তাহব্যাপী এই প্রশিক্ষণ কর্মশালায় পৃথিবীর 6টি দেশ থেকে প্রশিক্ষক এবং প্রশিক্ষণার্থীরা এসেছেন। তারা 7 দিন এই শাহজাদপুরেই থাকবেন এবং এই সিএসএফ গ্লোবাল সেন্টারে তারা প্রশিক্ষণ গ্রহণ করবেন, যেন তারা এই প্রশিক্ষণ শেষে নিজ নিজ দেশে ফিরে গিয়ে এই একই ধরনের সেবা তাদের এলাকায় প্রতিষ্ঠা করতে পারেন। এই কর্মসূচিটি অনুষ্ঠিত হচ্ছে সিএসএফ গ্লোবালের তত্ত্বাবধানে এবং সহযোগিতা করছে অস্ট্রেলিয়ার সিপি অ্যালায়েন্স নামে একটি প্রতিষ্ঠান, পাশাপাশি global LMIC cerebral palsy register, সেই প্রতিষ্ঠানটি এই সমন্বয়ের দায়িত্ব পালন করছে।
আমরা এখানে দক্ষিণ এশিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়ার বেশ কয়েকটি দেশকে এই প্রশিক্ষণ কর্মসূচির আওতায় এনেছি এবং এই প্রশিক্ষণের মাধ্যমে প্রতিবন্ধী মানুষের জন্য আমাদের কাজগুলো দিন দিন এগিয়ে যাবে, এর পরিসর ছড়িয়ে পড়বে বিশ্বের নানা প্রান্তে। সিএসএফ গ্লোবালের এই সেন্টারে আমরা শিশু প্রতিবন্ধী যারা, তাদের শিক্ষা জন্য ব্যবস্থা করেছি। তারা নিয়মিত এই স্কুলে আসেন, তাদের মায়েরাও আসেন এবং তারা অত্যন্ত আনন্দের সঙ্গে এখানে আপনারা দেখছেন, ওয়ালাইকুম আসসালাম, তাদের হাস্যোজ্জ্বল মুখ। এই শিশুরা এখানে তাদের শিক্ষা, আনন্দ, পরস্পরের সাথে বন্ধুত্ব, সব কিছুর যে পরিবেশ তারা পেয়েছে, আমরা দেখেছি যে তারা এখানে আসতে পেরে অত্যন্ত আনন্দিত হয়। এমনকি কয়েকটা শিশুর সঙ্গে আজকে সকালেও কথা হচ্ছিল, ওই শুক্রবারে স্কুলটা বন্ধ থাকে, সেদিন তারা কান্নাকাটি করে যে আজকেও কেন স্কুলে যেতে পারছি না। তো এটাই আমাদের, এবং এরা সবাই শাহজাদপুরেরই সন্তান, আমাদের এই মাটিরই সন্তান, তাদের সঙ্গে আমরা একসাথে থাকতে পেরে এটা আমাদের জন্য একটা ভালো লাগার জায়গা। এখানে একটা ক্লাসরুমে এদের ক্লাস হচ্ছে, পাশের ক্লাসে যদি আপনারা আসেন দেখতে পাবেন সেখানেও আরেকটা গ্রুপের ক্লাস হচ্ছে। আসসালামু আলাইকুম। এখানেও শিশুরা আছেন, তাদের মায়েরা আছেন এবং তারা লেখাপড়া শিখছে। শাহজাদপুরের মতো একটি এই গ্রামে, এই জায়গায় আমরা শিশুদের জন্য এই সামান্য আয়োজন করতে যে পেরেছি, এটা আমাদের জন্য যথেষ্ট আনন্দ দেয় এবং আল্লাহর অসীম রহমতে আমরা আশা রাখি এই শাহজাদপুরের প্রতিবন্ধী শিশুরা বাংলাদেশের অন্য যে কোনো জায়গার চেয়ে অনেক বেশি অগ্রসর হবে এবং বা তাদেরকে দেখে, শাহজাদপুরকে দেখে বাংলাদেশের অন্যান্য জেলা, উপজেলা সবাই এই ধরনের কর্মসূচি এবং কাজে হাত বাড়িয়ে দেবে, যাতে বাংলাদেশের প্রতিটি প্রান্তরে প্রতিবন্ধী শিশুরা আর যেন পিছিয়ে না থাকে, সবার সঙ্গেই এগোতে পারে। শিক্ষার পাশাপাশি এই প্রতিবন্ধী শিশুদের হয়, এইটা সেই রকম একটা গ্রুপ থেরাপি চলছে এখানে এবং তাদেরকে ব্যায়াম করানো, তারা আমাদের প্রশিক্ষণার্থীদের মাধ্যমে ব্যায়াম করছে। এই ব্যায়ামগুলো তাদের শরীরের যে অবশ, সেখান থেকে তাদেরকে সুস্থ করে তোলার ক্ষেত্রে ভূমিকা রাখে। মায়েরাও এই প্রশিক্ষণ পাচ্ছেন যাতে যখন তারা এখানে আসেন না, বাড়িতেও যেন তারা এই শিশুদেরকে এই ফিজিওথেরাপি, বিভিন্ন ধরনের ব্যায়াম, এই প্রশিক্ষণগুলো চালু রাখতে পারেন। এই ব্যায়ামের মাধ্যমে প্রায়ই আমরা দেখি এইসব শিশুদের চলাফেরা সব কিছুতে আগের চেয়ে উন্নতি হয় এবং তারা এবং তাদের পরিবার, তাদের মা সবাই এই পরিবর্তনে অত্যন্ত আনন্দিত হয়।
কেমন হচ্ছে ব্যায়াম? ভালো হচ্ছে? হ্যাঁ, আচ্ছা করেন। এরপরে আপনাদেরকে আমি পরিচয় করাই দিতে চাই, প্রতিবন্ধী শিশুরা অন্য শিশুদের মতোই একসময় তাদেরও বয়স বাড়ে, তারাও বড় হয়, অন্য সকল মানুষের মতোই তাদের মধ্যেও তারুণ্য, স্বপ্ন, জীবন সংগ্রাম, জীবনে এগিয়ে যাওয়ার স্বপ্ন তৈরি হয়। আজকে এখানে আপনারা যাদেরকে দেখছেন এই ঘরটিতে তারা নিজস্ব পছন্দ অনুযায়ী বিভিন্ন ধরনের কাজ করছেন। তারা বিভিন্ন ধরনের ছোট ছোট গয়না তৈরি করছেন, এগুলো বিক্রি করা হয়, করে তাদের আয় হয়, যাতে তারা আত্মনির্ভর মানুষ হিসেবে সমাজে সম অধিকার নিয়ে সকলের পাশে সম্মানের সাথে দাঁড়াতে পারে। তোমাদের এটা তো এবিলিটি ক্লাবেরই অংশ। তো আমরা একটা কনসেপ্ট যে এবিলিটি ক্লাব, সক্ষমতা, আমরা তাদের প্রতিবন্ধিতার চেয়ে তারা যে সক্ষম, তারা কি কি পারে, এটার উপরে আমরা জোর দিতে চাই। যে কারণেই তাদেরকে নিয়ে আমরা বসেছি, কথা তাদের থেকে শুনেছি এবং তারাই আমাদের বলেছে যে এবিলিটি ক্লাবে তারা কি ধরনের কাজ করতে চায়, কি ধরনের জিনিস করতে চায়। আমরা শুধু তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি, তারা নিজেরাই নিজেদের সিদ্ধান্ত নিচ্ছে এবং কাজ করছে। পাশাপাশি আপনি এই শেলফগুলোতে দেখতে পাবেন আমাদের সিএসএফ এর কাজের একটা বড় অংশ হচ্ছে বিভিন্ন ধরনের প্রশিক্ষণ কর্মসূচি তৈরি করা, যাতে আমরা যে কাজগুলো করছি দেশের এবং বিদেশের বিভিন্ন দেশের মানুষ সহ বাংলাদেশের মানুষ ও বিভিন্ন সংগঠন বিভিন্ন জেলায় এই একই ধরনের কর্মসূচি যেন নিতে পারে, সেই প্রশিক্ষণের জন্য আমরা প্রশিক্ষণের সুনির্দিষ্ট ম্যানুয়াল, ট্রেনিং এগুলো তৈরি করেছি এবং বিভিন্ন সংগঠন সেই প্রশিক্ষণ নিতে আমাদের এই সেন্টারে আসে এবং এই কাজগুলো তারা শিখে গিয়ে তাদের জায়গায় করে। সেই কর্মসূচির অংশ হিসেবে আজকে দক্ষিণ এশিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশের প্রশিক্ষণার্থীদের নিয়ে আমাদের প্রশিক্ষণ চলছে, এই আন্তর্জাতিক প্রশিক্ষণ। পরে আসি। প্রশিক্ষণে যাওয়ার আগে একটু এবিলিটি ক্লাবেরই অংশ, এখানে একটু আগে যেমন ওরা ওই কাজগুলো করছিল, এখানে আরও কিছু তরুণ তরুণী আছেন। কেমন আছো? হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। এরাও নিজেরাই সিদ্ধান্ত নিয়েছে তারা কি কি করবে। কেউ কম্পিউটার শিখছে, কেউ সেলাই শিখছেন এবং তারা ধীরে ধীরে আত্মকর্মসংস্থানের জন্য নিজেদেরকে প্রস্তুত করছেন। ব্যক্তি হিসেবে এদের অনেকের সঙ্গে আমার মাঝে মাঝেই কথাবার্তা হয়। এরা সবাই অত্যন্ত বুদ্ধিমান, সক্ষম তরুণ, যারা বাকি সব তরুণদের মতোই এই বাংলাদেশের ভবিষ্যৎ। আমরা তাদের পাশে থাকতে পেরে, সাথে থাকতে পেরে অত্যন্ত আনন্দিত। ওইখানে আমাদের প্রশিক্ষণ কর্মসূচি চলছে।
আমি আপনাদের একটু দেখাবো শুধু প্রশিক্ষণ কর্মসূচি চলছে এখানে। এখানে যে প্রশিক্ষণ কর্মশালা চলছে এই মুহূর্তে আপনারা দেখেছেন অস্ট্রেলিয়া থেকে আগত প্রফেসর ক্যাথি মর্গান, তিনি এই প্রতিবন্ধী শিশুদের বিষয়ে অত্যন্ত বিশ্বে সমাদৃত একজন গবেষক এবং শিক্ষক। তিনি সেই অস্ট্রেলিয়া থেকে এসেছেন এখানে আমাদের এই আন্তর্জাতিক প্রশিক্ষণ কর্মশালা তিনি পরিচালনা করছেন এবং বিভিন্ন দেশ থেকে আগত প্রশিক্ষণার্থীরা তার কাছ থেকে আগামী 4 দিন এই প্রশিক্ষণ গ্রহণ করবেন। পাশাপাশি আমাদের সিএসএফ গ্লোবালের ট্রেনার যারা আছেন, ডক্টর ইশরাক জাহান, ডক্টর মাহমুদুল হাসান ইমাম সহ আমরা সকলে মিলেই এই প্রশিক্ষণ কর্মশালাটি পরিচালনা করে সাফল্যের সাথে আমাদের দেশে তৈরি হওয়া একটি প্রতিষ্ঠানের এই সুন্দর কর্মসূচিটিকে দেশে বিদেশে ছড়িয়ে দিতে পেরে আমরা আনন্দিত। এবং সবচেয়ে গর্বের এবং আনন্দের বিষয়, আজকে শাহজাদপুরে দেশ বিদেশ থেকে মানুষ আসছে আমাদের কাজগুলোকে দেখতে, শিখতে এবং শাহজাদপুরের এই প্রতিবন্ধী মানুষের উন্নয়নে যে মডেল, সেই মডেলটাকে বিশ্বের বিভিন্ন দেশে তারা ছড়িয়ে দিতে চাচ্ছেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।
ধন্যবাদ জনাব ডক্টর এম এ মুহিত। প্রিয় দেশবাসী, প্রিয় দর্শক, আপনারা অনেকেই জানেন না, আমাদের সবার প্রিয় ডক্টর এম এ মুহিত তিনি যেভাবে দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও এই প্রতিবন্ধী শিশুদের নিয়ে কাজ করে থাকেন, প্রতিবন্ধী যেন সমাজের বোঝা না হয়, তারাও যেন কর্মক্ষম হয়, তারাও যেন এগিয়ে যেতে পারে, সেই প্রচেষ্টা তিনি দিনরাত করে যাচ্ছেন। আর আপনারা অনেকেই জানেন না যে তিনি একটি রাজনৈতিক দলের অনুসারী। তিনি শাহজাদপুর থেকে আগামী সংসদ নির্বাচনে তিনি জাতীয়তাবাদী দল বিএনপির মনোনয়ন প্রত্যাশী। তো আমার জানা মতে, হয়তোবা আপনাদেরও জানা নেই যে কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব, কোনো এমপি পদপ্রার্থী, কোনো ব্যক্তি এভাবে নিজের অর্থ, প্রাচুর্য, জীবন, যৌবন সব বিলিয়ে দিয়ে মানব কল্যাণে কাজ করে থাকেন, আমার জানা নেই। তো আমরা দোয়া করি যেন এরকম একজন মানুষ আমাদের শাহজাদপুরে, তিনি শাহজাদপুরবাসীর অভিভাবক হিসেবে আসতে পারেন এবং এই মানবিক কাজগুলো, এই সামাজিক কাজগুলো যেন আরও ব্যাপক প্রসার ঘটে, সমাজের প্রতিটি স্তরেই যেন এই প্রতিবন্ধী শিশুদেরকে সম্পদ মনে করা হয়। সবাই ভালো থাকবেন এবং আমাদের প্রিয় মানুষ ডাক্তার এম এ মুহিতের জন্য দোয়া করবেন যেন তিনি আগামীতে আরও ভালো ভালো কাজ করে যেতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।